আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে এই চমৎকার ড্রেসটি শেয়ার করব একদমই সহজ নিয়মে। তো যারা সেলাই কাজে একেবারে নতুন তারাও কিন্তু একবার দেখলেই সুন্দর ড্রেসটি তৈরি করতে পারবেন আজকে এই ভিডিওটি দেখে। তো চলুন শুরু করা যাক আজকে এই ভিডিওটি। তো এখানে আমি কাপড় নিয়েছি, এখানে হচ্ছে চার থেকে পাঁচ বছর বেবির জন্য তৈরি করব। এখানে দেড় গজ পরিমাণ কাপড় লাগবে। তো কোন বয়সের জন্য কতটুকু কাপড় লাগবে সেটা জানিয়ে আমাকে কমেন্ট করতে ভুলবেন না, ইনশাল্লাহ আমি রিপ্লাই দিয়ে দিব। তো এখানে কাপড়টা দুই বাজে ভাঁজ করা আছে। এটা লম্বা হলো আঠাশ ইঞ্চি পরিমাণ এবং চওড়া হচ্ছে বাইশ ইঞ্চি পরিমাণ আছে কাপড়। তো আপনারা যার যার বেবির বডির মেজারমেন্ট থেকে কিছুটা লুজ নিয়ে পাঁচ থেকে দশ ইঞ্চি কাপড় বেশি নিয়ে তারপর কাপড়টা নেবেন। তো দুই ভাঁজ কাপড় ছিল, আমি কাপড়টাকে ভাঁজ করে চার ভাঁজে ভাঁজ করে নিয়েছি। এখন হচ্ছে এখান থেকে মানে খোলা সাইড থেকে হচ্ছে আমি আরমলে মাপ নিচ্ছি সাড়ে চার ইঞ্চি পরিমাণ। তো সাড়ে চার ইঞ্চি পরিমাণ, আর এখান থেকে হচ্ছে চড়াটা নিচ্ছি দুই ইঞ্চি পরিমাণ। নিয়ে এখন এভাবে করে হচ্ছে বক্স করে তারপর আমি মার্ক করে দিচ্ছি। এরপর এই মার্ক অনুযায়ী এখন আমি আরমোলের যে কাপড়টা আছে সেটা কেটে নিচ্ছি। এরপর আমি কাপড়টা মেলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন উপরে কিন্তু এটার আবার বেল্ট হবে প্রায় তিন ইঞ্চি পরিমাণ চওড়া করে। তো এরপর কুচি ডিজাইনটা করার জন্য আমি দুই পাট কাপড় নিয়েছি। এখানে এটার মাপটা একটু দেখিয়ে দিচ্ছি। এটার চওড়া হচ্ছে আট ইঞ্চি পরিমাণ এবং লম্বা হলো আঠাশ ইঞ্চি পরিমাণ। তো এটা হলো বডির যে মাপটা আপনারা নেবেন তার থেকে ছয় ইঞ্চি পরিমাণ বেশি নেবেন, চাইলে আরও বেশিও নিতে পারেন বেশি কুচি দেওয়ার জন্য। তো এটা কিভাবে হচ্ছে সেলাই হবে যে দেখতে পাচ্ছেন সোজা পাটে, সোজা পাটের সাথে সোজা পাট এভাবে করে সেলাই হবে। তো সেলাইয়ের সময় আরও ডিটেলসে বুঝিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে এখানে এখানে যেহেতু দুই পাট কাপড় আছে তো কাপড়টাকে হচ্ছে এভাবে উল্টে নিচ্ছি আমি। উল্টে নিয়ে এখন উপর থেকে হলো বারো ইঞ্চিতে একটা মার্ক করে দিচ্ছি। এগারো ইঞ্চি বা বারো ইঞ্চি পরিমাণ নেবেন, নিয়ে এভাবে মার্ক করে নিয়েছি। এটা হচ্ছে ইলাস্টিক হবে এখানে। তো নিচেও একইভাবে আমি মার্ক করে নিচ্ছি এক সমান, যেহেতু নিচে দাগ রয়ে গিয়েছে সেই অনুযায়ী সোজা করে একই মাপে মার্ক করেছি। এরপর ইলাস্টিকের এখানে যেহেতু বাইশ ইঞ্চি পরিমাণ, ইলাস্টিকটা হলো অর্ধেক নিতে হবে। অর্ধেক নিয়ে সাথে হচ্ছে চাইলে এক ইঞ্চি অ্যাড করতে পারেন। তো আমি অর্ধেক নিয়েছি, এগারো ইঞ্চি পরিমাণ নিয়ে এভাবে করে ইলাস্টিকটা লাগিয়ে নিব। তো প্রথমে হচ্ছে আমি দেখাচ্ছি আপনাদেরকে এইখানে যে আরমোলের যে সাইডটা আছে সে সাইডটা সেলাই করতে হবে। তো আরমোলের সাইডটা এভাবে ডাবল ভাঁজ করে আমি সেলাই করে নিচ্ছি। তো এখানে হচ্ছে আমি একটি শেয়ার করব, মানে হলো একটা পার্ট কিভাবে আপনারা তৈরি করবেন সেটা শেয়ার করছি। তো যে দেখতে পাচ্ছেন এক সাইড সেলাই হয়ে গিয়েছে, আরেক সাইডে এভাবে ভাঁজ করে সেলাই করে দিতে হবে। তো আমি দেখিয়ে দিচ্ছি এভাবে করে ডাবল ভাঁজ করে নিয়ে এখানেও সেলাই করে নিচ্ছি।
তো এতটুকু হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। হয়ে যাওয়ার পর এখন হলো আমি দাগ অনুযায়ী ইলাস্টিকটাকে এখানে হচ্ছে জয়েন করে দিচ্ছি। তো পুরো একদমই হচ্ছে দাগ বরাবর এভাবে টেনে টেনে ইলাস্টিকটা হচ্ছে এখানে আটকে দিতে হবে। তো এখানে ইলাস্টিকটা লাগিয়ে নিয়েছি, একই নিয়মে দুইটা পার্টে দাগ অনুযায়ী লাগিয়ে নিতে হবে। এরপর উপরের এই অংশটা হচ্ছে এভাবে ডাবল ভাঁজ করে ঠিক মাঝ বরাবর আমি একটা চিহ্নিত করে নিলাম, দেখতে পাচ্ছেন। এরপর একইভাবে এখান থেকে হচ্ছে দুইটা পার্টের একটা পার্ট নিয়ে নিয়েছি, সেটাও কিন্তু এভাবে মাঝ বরাবর হচ্ছে মার্ক করে নিয়েছি। এবং এটা এখন সোজা দিকে, মানে দুইটা কাপড়ই বাও সাইড থাকবে, বাও পাশ থাকবে। তো এভাবে এক সাইড থেকে সেলাই করে দিচ্ছি, তাহলে কাপড়টা সমানভাবে বসবে। তারপরে আবার চিহ্নিত অংশের অপর সাইডটা এভাবে করে সেলাই করে দিচ্ছি। এটা হলো উপরের যে কুচির কাপড়টা সেটা। তো এই দেখতে পাচ্ছেন এতটুকু হয়ে গিয়েছে। হয়ে যাওয়ার পর এখন হলো আমি আরেকটা পার্টও কিন্তু সেম নিয়মে তৈরি করে নিয়েছি। তো দুইটা পার্ট এই যে দেখতে পাচ্ছেন সেম নিয়মে তৈরি করেছি। এটাও কিন্তু আরমোলের দুই সাইড সেলাই করে দিয়েছি ভাঁজ করে। এখন হলো এইভাবে করে দুইটা উল্টে নিয়ে তারপর হচ্ছে এক সাইড হাতার যে সাইডটা আছে এই সাইডটা সেলাই করে দিব, মানে কুচির যে কাপড়টা আছে শুধুমাত্র কুচির কাপড়টা সেলাই করে দিব। তারপর কুচির কাপড়টা সরিয়ে দুই সাইড সেলাই করে দিতে হবে, দেখতে পাচ্ছেন এভাবে করে সেলাই করে নিতে হবে। আর এরপর হচ্ছে নিচের অংশটা এভাবে চিকন করে ভাঁজ করে মুড়িয়ে সেলাই করে দিব, আর সাথে আমি লেস অ্যাড করে দিব। তো প্রথমে হচ্ছে এখানে আমি সেলাই করে দিচ্ছি হলো দুই সাইডের ডিজাইনের কুচির যে কাপড়টা আছে সেই কাপড়টাকে দুই সাইড থেকে সেলাই করে দিচ্ছি। তো এতটুকু সেলাই হয়ে গিয়েছে। হয়ে যাওয়ার পর এখন হলো এটা মেলে নিয়ে আমি নিচের দিকটা যেটা বলেছিলাম চিকন করে এভাবে করে ভাঁজ করে সেলাই করে দিব। আগে সেলাই করে নিব, তারপর হচ্ছে এটার উপরে লেসটাও সেলাই করে নিব। এভাবে চিকন করে ডাবল ভাঁজ করে পুরোটা রাউন্ড কিন্তু সেলাই করে দিতে হবে। তো এটা পুরোটা সেলাই করে নিয়েছি ঘুরিয়ে নিয়ে। এখন হচ্ছে নিচের দিকে আপনারা চাইলে লেসটা ইউজ করতে পারেন অথবা আপনারা এটা স্কিপ করতে পারেন। তো আমার মনে হচ্ছে যে লেসটা লাগালে এখানে ভালো লাগবে, সেজন্য আমি এখানে হচ্ছে লেসটাকে লাগিয়ে নিচ্ছি। তো এই পর্যায়ে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট রাখছি, যারা আমার চ্যানেলে একেবারেই নতুন এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন অল দিয়ে, তাহলে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু হয়ে গিয়েছে। হয়ে যাওয়ার পর এখন হলো দুইটা সাইড, এই উপরে যে কুচির কাপড়টা সেটা সরিয়ে নিয়ে এখন হচ্ছে দুই সাইড এভাবে সেলাই করে দিব। তো প্রথমে এক সাইড এক সাইডে দুইটা কাপড় ভাঁজ করে সমান করে সেলাই করে দিচ্ছি। তারপর এটা উল্টে নিয়ে হচ্ছে আরেক সাইডে যে কাপড়গুলো আছে এভাবে দুইটা সমান করে ধরে এটাও সেলাই করে দিচ্ছি।
সেলাই করার পর তারপর নিচের দিকটা নিচের দিকটা এভাবে চিকন করে ডাবল ভাঁজ করে সেলাই করছি। বেশি কাপড় থাকলে আপনারা চাইলে মোটা করেও কিন্তু সেলাই করতে পারেন। এরপর আমি এখন ইলাস্টিক জয়েন করব উপরের দিকটা। তো আমি এখানে হচ্ছে এক ইঞ্চি চওড়া ইলাস্টিক নিয়েছি। এটার লম্বাটা হলো প্রায় পঁচিশ ইঞ্চি পরিমাণ, মানে হলো উপরের পাটের যে কাপড়টা আছে তার অর্ধেক নেবেন। তো ইলাস্টিকটাকে এভাবে করে ভাঁজ করে আমি হচ্ছে ভালো করে সেলাই দিয়ে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন এতটুকু হয়ে গিয়েছে। হয়ে যাওয়ার পর এখন হলো আমি ইলাস্টিকটাকে অ্যাড করব। তো ইলাস্টিকটাকে অ্যাড করার জন্য ইলাস্টিকের হচ্ছে এভাবে করে দুই সাইডে, মানে জোড়ার দুই সাইডে হচ্ছে আগে মার্ক করে দিতে হবে। তারপর মার্ক করার পর এইখানে যে মাঝখানে যে কাপড়টা আছে বডির মাঝখানে কাপড়টা আমি চিহ্নিত করেছি, আবার এভাবে ভাঁজ করে আবার মাঝখানে কাপড়টা চিহ্নিত করছি, মানে আরমোলের দুই সাইড থেকে মাঝখান। এরপর হচ্ছে ইলাস্টিকটা এই যে এই দাগ দিয়েছি, এই দাগ বরাবর এভাবে রেখে তারপর আমি পিন দিয়ে হচ্ছে আটকে নিচ্ছি যাতে করে সেলাইয়ের সুবিধা হয়। একইভাবে আরেক সাইডে যে চিহ্নিত করেছি সে সাইডটা তো আমি এভাবে পিন দিয়ে আটকে নিচ্ছি, তাহলে আমার কুচিগুলো হচ্ছে সব দিকে সমানভাবে বসবে। এরপরে আবারও ইলাস্টিকটাকে বাকি যে দুই সাইড আছে এভাবে সমান করে নিয়ে এই দুই সাইডও চিহ্নিত করে নিচ্ছি। দুই সাইড হলো জোড়া যে আছে উপরের কাপড়টা জোড়ার দুই সাইডে বসবে, ঠিক আছে? জোড়া যে একদম জোড়া সমান বরাবর আপনারা দাগ অনুযায়ী এভাবে বসিয়ে দিবেন, বাট হাফ ইঞ্চি কাপড়ের নিচে হচ্ছে আপনারা এভাবে পিন দিয়ে আটকে নেবেন। তো এই যে দেখতে পাচ্ছেন এভাবে করে আটকে নিয়েছি। এখন হচ্ছে সেলাইটা কিভাবে করতে হবে সেটা আপনাদের সাথে শেয়ার করছি। তো এই যে দেখতে পাচ্ছেন আমি এখন ইলাস্টিকটাকে টেনে টেনে এভাবে করে সেলাই করে নিচ্ছি। কাপড় কিন্তু এখানে হাফ ইঞ্চি কাপড় উপরে বাদ রেখে তারপর হচ্ছে আমি ইলাস্টিকটাকে টেনে টেনে আগে কাপড়ের সাথে আটকে নিচ্ছি। একই নিয়মে কিন্তু এভাবে কাপড়ের সাথে পুরো ইলাস্টিকটা আটকে নিতে হবে। আর যদি আপনারা চিকন ইলাস্টিক দেন সেক্ষেত্রে আগে কাপড়টা সেলাই করে তারপর হচ্ছে আপনারা ইলাস্টিকটা ইনসার্ট করতে পারেন। তো এই দেখতে পাচ্ছেন পুরোটা সেলাই করার পর এখন হচ্ছে হাফ ইঞ্চি কাপড় যে সেলাই করেছি সেটা আবার ইলাস্টিকটাকে ইলাস্টিকটার উপরে এভাবে করে হচ্ছে আরেকটা সেলাই দিয়ে দিচ্ছি। এতটুকু সেলাই করার পর এখন হলো এই কাপড়টাকে এভাবে করে ভাঁজ করে নিয়ে আবারও আরেকটা সেলাই দিয়ে দিচ্ছি। বাট আপনারা একটু টেনে টেনে সেলাই দিবেন যাতে করে কাপড়গুলো গুছিয়ে না থাকে। তো যে দেখতে পাচ্ছেন একই নিয়মে এভাবে ভাঁজ করে করে টেনে টেনে হচ্ছে আমি সেলাই করে দিচ্ছি। পুরো কাপড়টা সেলাই করে দিতে হবে। তো এই যে এটা কিন্তু সেলাই হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন।
এরপর হচ্ছে উপরের দিকে দুইটা ফিতা দিতে হবে, ফিতা বা বেল্ট দিতে হবে। তো বেল্টের মাপটা আমি দেখিয়ে দিচ্ছি। এখানে দুইটা বেল্ট দেওয়ার জন্য দুই টুকরো কাপড় নিয়েছি। এটার লম্বা আট ইঞ্চি পরিমাণ এবং চড়া হচ্ছে দেড় ইঞ্চি পরিমাণ। তো এই কাপড়টাকে দুই সাইড থেকে ভাঁজ করে মাঝখান থেকে সেলাই করে দিচ্ছি। এটা হলো এক ইঞ্চি পরিমাণ ভেতরের দিকে থাকবে আর তিন ইঞ্চি করে ছয় ইঞ্চি হচ্ছে বাইরের দিকে থাকবে। টোটাল আট ইঞ্চি করে নিয়েছি। তো দুইটা ফিতা এখানে তৈরি হয়ে গিয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। এভাবে করে হচ্ছে আপনারা বসিয়ে দিবেন। মাঝখানে চার ইঞ্চি বা সাড়ে চার ইঞ্চি এরকম ফাঁকা রেখে বসিয়ে দিতে হবে। তো এই তো পুরো ড্রেসটি তৈরি হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। আশা করছি আজকে এই ভিডিওটি আপনাদের কাছে খুবই সহজ লেগেছে। আর ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না, কমেন্ট করে আপনার মতামত জানাবেন আজকে এই ভিডিও সম্পর্কে। আজকে এই পর্যন্ত, অনেক অনেক ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।